মানুষ ভাবে সফলতা আসে ভাগ্যের উপর ভর করে, কিন্তু সত্যিটা জানো, ভাগ্য তোমাকে একদিন সুযোগ দিতে পারে, কিন্তু সেই সুযোগ কাজে লাগানোর ক্ষমতা শুধু পরিশ্রমের মাধ্যমেই আসে। ভাবো তো, দুইজন ছাত্র পরীক্ষার হলে বসেছে, একজন দিনরাত পড়ে এসেছে, আরেকজন শুধু ভাগ্যের উপর ভর করেছে। পরীক্ষার শেষে কার হাতে ভালো ফল থাকবে? বাস্তব জীবনে একই নিয়ম চলে, দোকানের কর্মচারী হয়ে যায় ব্যবসায়ী, গ্রামীণ ছেলে হয়ে যায় শহরের আলোতে বড় মানুষ, শুধু তাদের অবিরাম চেষ্টা আর পরিশ্রমের জন্য। মনে রেখো, ভাগ্য শুধু দরজা খোলে, ভেতরে ঢুকতে হলে হাঁটতে হবে তোমাকেই। যদি তুমি থেমে যাও, যদি অলস হয়ে বসে থাকো, তাহলে সেই দরজায় ঢুকে পড়বে অন্য কেউ। আজ যেদিন তুমি ঘুম হারিয়ে চেষ্টা করছো, বিশ্বাস করো, একদিন সেই কষ্টই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে মানুষ তোমাকে সম্মানের উচ্চতম পর্যায়ে রাখবে। যারা বলে পারবো না, আসলে তারা চেষ্টা করে না। যারা বলে হবে না, আসলে তারা ভয় পায়। কিন্তু যারা বলে আমি থামব না, তারাই একদিন ইতিহাস গড়ে। তাই মনে রেখো, সফলতার আসল সূত্র একটাই, ভাগ্য নয়, পরিশ্রমই জীবন বদলায়। আজ থেকে নিজের উপর বিশ্বাস রাখো, কাজ চালিয়ে যাও, কারণ একদিন তোমার গল্পই হবে অন্যের প্রেরণা। আমাদের লক্ষ্য আপনাকে স্বপ্ন পূরণে অনুপ্রেরণা দেওয়া এবং নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার পথ দেখানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।